আমি পড়ে গেছিলাম ট্রেন থেকে।
কোথা থেকে পড়েছিস?
লালগোলা থেকে।
কি থেকে পড়েছিস? ট্রেন?
আমি জানি না কী করে পড়ে গেছি।
হ্যাঁ, ট্রেনে ছিলি তো নাকি?
হ্যাঁ।
দিয়ে কোথায় বাড়ি?
তকিপুর, রেজিনগর।
দিয়ে কোথায় গেছিলি?
লালগোলা।
হ্যাঁ, কি করতে গেছিলে লালগোলা?
ঘুরতে।
তো ট্রেন থেকে কেউ ধাক্কা মেরেছিল কি?
আমি বুঝতে পারিনি।
ভিড় ছিল ট্রেনে?
হ্যাঁ।
প্রচুর? কতটা ভিড় ছিল?
মেলা, প্রচুর ভিড়।
কি নাম তোর?
আব্বাস।
আব্বাস কি?
মল্লিক।
বাড়ি কোথায়?
তকিপুর।
ঠিক আছে।
ছিল।
হ্যাঁ।
দিয়ে ও ট্রেনের থেকে জানলার সাইডে ছিল, আমরা অন্য বগিতে ছিলাম। দিয়ে ও হ্যাঁ, দরজার কাছে ছিল।
জানলা না দরজা? দিয়ে?
দিয়ে তারপরে ও কখন পড়েছে আর বুঝতে পারিনি। এই ট্রেনে বিশাল ভিড় ছিল।
হুম। দিয়ে তারপর তোরা কি করে জানলি পড়েছে?
তারপর মেলা লোকে হইচই করছে, দিয়ে তারপর আমরা জিজ্ঞেস করছি, দিয়ে বলছে একটা ছেলে পড়ে গেল। না, আমরা তারপরে আমার বন্ধুরাকে খুঁজছি, দিয়ে তারপর পেছিনি। তারপর আমরা বলছি হ্যাঁ ওই পড়েছে ছেলে। দিয়ে আব্বাস।
কি নাম ওর নাম কি? তো এই আচ্ছা, দিয়ে তোরা কোথায় নামলি, দিয়ে এখানে আসলি?
আব্বাস মল্লিক। আমরা তারপর জিয়াগঞ্জে থেকে নেমে এদিক দিয়ে টুকটুকি ধরে এলাম।
বাড়ি কোথায় তোদের সবারই?
আমাদের রেজিনগর।
কোথায় গেছিলি তোরা?
লালবাগ, লালগোলা।
লালগোলা গেছিলি? কি নাম?
তহিদ মল্লিক।
স্টেশন।
তো কি অবস্থাতে কি দেখলে তোমরা?
সবাই দেখছে, আমি যাচ্ছি তো সবাই ওখানে দৌড়াদৌড়ি করছিল। সেই মুহূর্তে আমি যাচ্ছি, সে গিয়ে দেখছি ও পড়ে আছে। সবাই ধরাধরি করছে, দিয়ে আমরা গিয়ে টোটোতে তুলে নিয়ে এলাম।
কি থেকে পড়েছে?
ট্রেন থেকে।
কটার সময়টা?
11:40-এ ট্রেন সুবর্ণমৃগী থেকে যেটা ক্রস করে।
দিয়ে তারপরে তোমরা কি করলে?
আমরা টোটোতে করে তুলে নিয়ে এলাম।
ছেলেটা বাড়ি কোথায় জানতে পারা গেছে?
ওর বাড়ি তকিপুর বলছে, রেজিনগর, রেজিনগর তকিপুর বলছে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
লালগোলা থেকে রেজিনগর দিক যাচ্ছিল।
কি নাম তোমার?
মুর্শিদ শেখ।
ওই ছেলেটার নাম জানা গেছে?
হ্যাঁ, ছেলে ভুলে গেলাম।
বলো।
আব্বাস মল্লিক ওর নাম।
দেখুন, আমরা দেখতে পাই যেখানে আমাদের ছাত্ররা যেখানে থাকে সেখানে মানুষের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে। এমনই কয়েকজন ছাত্র আমাদের গোবরা এলাকার কালুখালী এলাকায়, তারা দুজন বহরমপুর যাচ্ছিল এবং দুজন স্টেশনে দাঁড়িয়ে ছিল। আমি শুনলাম তা একটা বাচ্চা ছেলে যে পড়ে গেছে, ট্রেন থেকে পড়ে গেছিলো সুবর্ণমৃগী স্টেশনে, সেখানে তারা তড়িঘড়ি করে স্থানীয়রা তারা উদ্ধার করে ধরে তুলে এবং ওই ছেলেগুলো বহরমপুর যারা যাচ্ছিলো তারা বন্ধ রেখে, যাওয়া বন্ধ রেখে তারা এই ইয়েতে কানাপুকুর হসপিটালে এসছে এবং আপাতত ছেলেটা সুস্থ আছে, ট্রিটমেন্ট চলছে। দেখুন, ছেলেটার বাড়ি হচ্ছে রেজিনগর, আমরা কেউ চিনি না তারাকে। আমাদের যে ছেলেগুলো এই ধরনের একটা সাহসী মানসিকতা দেখিয়েছে, এত মানে তারা তড়িঘড়ি করে ওরা এই কানাপুকুর হসপিটাল নিয়ে এসছে, এটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হালিম।